অনেক সময় দেখা যায় যে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো সদস্য তারা যদি কাউকে গ্রেফতার করতে আসেন, আর সেই ক্ষেত্রে একটা এক ধরনের ভীতি তৈরি হয় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য পরিচয়ে এসে অন্যান্য কোনো ব্যক্তিরা অনেক ক্ষেত্রে হ্যারাস করেন। সো সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা তারা সত্যি সত্যি আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সদস্য বা পুলিশ, কিন্তু স্বেচ্ছাচারীভাবে তারা আসলে গ্রেফতার করছেন এবং যথাযথভাবে তার তাকে তার আত্মীয় স্বজনকে, নিকট আত্মীয়কে কোনো কিছু জানানো হচ্ছে না বা গ্রেফতারের কারণ সম্পর্কে জানানো হচ্ছে না। এমনকি যেই আমল অযোগ্য অপরাধের ক্ষেত্রে তার কাছে ওয়ারেন্ট যদি কোনো কিছু থেকে থাকে সেটি তাকে দেখানো হচ্ছে না, এবং যেই ব্যক্তি তার আশেপাশে আসলে যারা রয়েছেন আটককৃত ব্যক্তির পরিবার পরিজন বা নিকট আত্মীয়, বন্ধুবান্ধব বা অফিসের কলিগ, তারা পরিচয়পত্র দেখতে চাচ্ছেন পুলিশের কাছে, তিনি সেটিকে দেখাচ্ছেন না। যার যার অর্থ হচ্ছে যে আইনে আসলে যেই যেই বিধানগুলোর কথা বলা রয়েছে সেই বিধানগুলো আসলে যথাযথভাবে না মেনে একজন ব্যক্তিকে গ্রেফতার করা হলো এবং পরবর্তীতে তার সাথে কোনো ধরনের কোনো নিষ্ঠুর আচরণ করা হলো আর সেই অধিকারগুলোকে তার রক্ষা করা হলো না, সেই ক্ষেত্রে একজন ব্যক্তি কিন্তু প্রতিকার পাওয়ার কথা আইনেই বলা রয়েছে। তো এখানে আমাদের আইনগুলোতে একজন ব্যক্তি তিনি যদি এই ধরনের কোনো নিষ্ঠুরতার শিকার হন, প্রথমে কিন্তু একজন পুলিশ অফিসারকে জানাতে হবে যে কি কি কারণগুলো রয়েছে যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, কি কি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে সেটি তাকে জানাতে হবে এবং যত দ্রুত সম্ভব এক ঘন্টার মধ্যে আশেপাশে তার যদি কোনো পরিচিত লোক না থাকে, তাকে যদি তার বাসা বা অন্য কোনো স্থান থেকে বাসা ব্যতীত বা তার অফিসের কর্মস্থল ছাড়া অন্য কোনো জায়গার থেকে তাকে যদি অ্যারেস্ট করা হয়, তখন কিন্তু অবশ্যই তার যে পরিবার পরিজনকে পুলিশ যদি জানাতে হবে তার ইমিডিয়েটলি তাকে এক ঘন্টার মধ্যে জানানো এবং কোনো কারণে তার উপর যদি কোনো ধরনের ফোর্স কোনো কারণে অ্যাপ্লাই করতে হয়, তিনি পালাবার চেষ্টা করছেন, আর তিনি যে ফোর্স অ্যাপ্লাই করলেন সেটি হয়তো রিজনেবল ফোর্স তার উপরে বা প্রপোর্শনেট ফোর্স তার উপরে অ্যাপ্লাই করা হলো না, এই ধরনের আচরণের কেউ যদি শিকার হন কোনো নিষ্ঠুরতার, প্রপারলি তার কাছ থেকে যে পার্সোনাল বিলঙ্গিং সেগুলো তার কাছ থেকে রাখা হলো, সেটার কোনো লিস্টিং করা হলো না প্রপারলি, তো এই সমস্ত ক্ষেত্রে এই ধরনের স্বেচ্ছাচারী কোনো ধরনের যদি গ্রেফতার হয়ে থাকে সেই সমস্ত গ্রেফতারের ক্ষেত্রে কিন্তু একজন গ্রেফতারকৃত ব্যক্তি তিনি কিন্তু তার সেই সেগুলোর বিরুদ্ধে প্রতিকার চাইতে পারেন। তো প্রথম যে প্রতিকার চেতে পারেন সেটা হচ্ছে তিনি যে একটা থানায় এজাহার করতে পারেন সমস্ত কিছু জানিয়ে। দ্বিতীয়ত যেটা, সেটা যদি জেলা পর্যায়ে হয় সেখানে কিন্তু তিনি পুলিশ সুপার অথবা অন্যান্য যারা হাই অফিসিয়াল রয়েছেন তাদের কাছে কিন্তু যে একটি কমপ্লেন করতে পারেন, একটা লিখিত কমপ্লেন দিতে পারেন। এবং এটা যদি মেট্রোপলিটন এলাকার মধ্যে হয় সেই ক্ষেত্রে তিনি যে উপকমিশনার আছে তার কাছে যে একটি আবেদন করতে পারবেন এবং এখানে তিনি যে কোনো মাধ্যমে তিনি এক ধরনের লিখিত আবেদন করতে পারেন যা তার সাথে যে ধরনের অন্যায়গুলো ঘটেছে বা যে ধরনের স্বেচ্ছাচারী আচরণ তার সাথে হয়েছে সেই বিষয়গুলোকে জানিয়ে তিনি কিন্তু এই পুলিশ সুপার, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা অথবা উপকমিশনারের বরাবরে একটি অভিযোগ তিনি দায়ের করতে পারেন। সেটা ছাড়াও তিনি কিন্তু চাইলে যে ক্ষমতাসম্পন্ন যে বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছেন তার কাছেও কিন্তু তিনি অভিযোগ দায়ের করতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন ধরনের মানবাধিকার সংক্রান্ত, এটি কিন্তু একজন আটককৃত ব্যক্তির মানবাধিকারের ভেতরে পড়ে, তার একজন মনোনীত আইনজীবীর সাথে কথা বলা, ইমিডিয়েটলি তার আত্মীয় স্বজনকে জানানো, কোনো ধরনের নিষ্ঠুরতা এবং নির্যাতন থেকে শিকার না হওয়া, এই প্রত্যেকটি বিষয় আসলে তার একটা সাংবিধানিক অধিকার এবং সেই সাথে সাথে এটি তার একটি মানবাধিকার। তো এই ধরনের কোনো ধরনের যদি ডেভিয়েশন এখান থেকে হয় তাহলে তিনি কিন্তু চাইলে মানবাধিকার কমিশন যে রয়েছে সেখানেও কিন্তু চাইলে তিনি অভিযোগ দায়ের করতে পারেন। এর পাশাপাশি দেখা যায় যে অনেক ক্ষেত্রেই কিন্তু আর্থিক ক্ষতিপূরণ চেয়ে কিন্তু পুলিশ কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাছে কিন্তু অনেক ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ চেয়েও এক ধরনের ইয়ে করা যায়, আর্থিক ক্ষতিপূরণ চাওয়ার সুযোগও কিন্তু আইনের মধ্যে রয়ে গিয়েছে। এবং সেই সাথে সাথে তাকে যদি আসলে প্রডিউস করা না হয় সময় মতো, সেখানে কিন্তু একটা হেবিয়াস কর্পাস বলে একটি রিট দায়ের করা হয় হাইকোর্টে, সে কিন্তু হেবিয়াস কর্পাস করতে পারেন। এবং হেবিয়াস কর্পাসটা করলে সশরীরে যে গ্রেফতারকৃত ব্যক্তি আছে, আদালত সাধারণত সশরীরে তাকে আসলে হাজির করার, আদালতে হাজির করার একটি নির্দেশনা দেন এবং কেন তাকে আসলে এভাবে আটকে রাখা হচ্ছে সেই কারণ জানতে চেয়ে আদালত কিন্তু সেই ধরনের রুল ইস্যু করে থাকে। তো কাজেই এক্ষেত্রে একজন ব্যক্তি যদি কোনো ধরনের স্বেচ্ছাচারী কোনো আচার আচরণের শিকার হয়ে থাকেন বা স্বেচ্ছাচারী গ্রেফতারের শিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তিনি এই ধরনের রেমেডিগুলো পেয়ে থাকবেন। এবং সেটা ছাড়া অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকেই থাকেন যাদের সেই ধরনের কোনো আর্থিক কোনো ধরনের সচ্ছলতা নেই বা এমন কোনো অবস্থায় আছেন যার ফলে তিনি আইনগত সহায়তা চাইতে পারছেন না, তাদের জন্যও কিন্তু আসলে আইনগত বিনামূল্যে আইনগত সহায়তা প্রাপ্তির সুযোগ কিন্তু বাংলাদেশের আইনে রয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে দেড় লাখ যদি কারো বার্ষিক অ্যানুয়াল ইনকাম হয়ে থাকে দেড় লাখের নিচে, তারা কিন্তু এই ধরনের আইনগত সেবা তারা পেতে পারবেন। এবং অন্যান্য আদালতের ক্ষেত্রে এক লাখের নিচে যদি তাদের অ্যানুয়াল ইনকাম হয়ে থাকে বা বার্ষিক যে আয় হয়ে থাকে, সেক্ষেত্রে তারাও কিন্তু এই ধরনের আইনগত বিনামূল্যে এই ধরনের আইনগত সেবাগুলো পেতে পারেন এবং তারা এই ধরনের গ্রেফতারকৃত বা এই ধরনের অন্যায়ের ক্ষেত্রে তারাও কিন্তু একটা আইনগত সুবিধা বা আইনগত রেমেডি তারা পেতে পারেন, প্রতিকার। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কোনো নারী বা শিশু তারা যদি কোনো ধরনের কোনো সহিংসতার শিকার হন এবং সেই ধরনের আর্থিক সচ্ছলতা তাদের নেই বা আর্থিক সচ্ছলতা থাকলেও এমন একটা সার্কামস্টেন্সে তারা রয়েছেন যে তার পক্ষে আসলে সেভাবে আইনগত সুবিধা পাওয়ার বা আইনিভাবে লড়ার কোনো ধরনের কোনো ব্যক্তি নেই আইনগত সহায়তা দেওয়ার বা সেই ধরনের অ্যাবিলিটি বা ক্যাপাসিটি তাদের নেই, সেই ক্ষেত্রে এই ধরনের নারী শিশু যারা রয়েছেন তারাও কিন্তু এই বিনামূল্যে যে আইনি সেবা প্রদান করা হয় সেই আইনি সেবার আওতায় তারা আসবেন। সেটি ছাড়াও দেখা যাচ্ছে যে যারা প্রতিবন্ধী আছেন, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য রয়েছেন, এই ধরনের ব্যক্তি যারা রয়েছেন তারাও কিন্তু এই যে বিনামূল্যে আইনগত সহায়তা যে রয়েছে সেই বিনামূল্যে আইনগত সহায়তা পাবার আওতায় তারা আসতে পারবেন। এটা ছাড়াও যে সরকারের যে বিভিন্ন সামাজিক যে ধরনের সুবিধাগুলো রয়েছে এবং সেই সুবিধাগুলো ভোগকারী কোনো ব্যক্তি যদি থাকেন, তারা লিস্টের যে বিভিন্ন ধরনের সোশ্যাল সার্ভিসগুলোর আওতায় তারা রয়েছেন, তারাও কিন্তু চাইলে এই যে বিনামূল্যে যে আইনি সেবাগুলো দেওয়া হয়ে থাকে, বিভাগীয় শহরগুলোতে এই ধরনের লিগ্যাল এইড অফিস রয়েছে এবং এই লিগ্যাল এইড অফিসগুলোতে কিন্তু এই ধরনের বিনামূল্যে সব ধরনের আইনি সেবা তাকে দেওয়া হয়। এখানে লয়ার ফিস থেকে শুরু করে মামলা পরিচালনার যে যাবতীয় খরচ রয়েছে সেই খরচগুলো কিন্তু এই বিনামূল্যে পরিচালিত হয়ে থাকে। এবং এরকম কোনো ব্যক্তি তারা যদি কোনোভাবে এলিজিবল হন এই ধরনের সহায়তাগুলো পেতে, হয় হয় তার আর্থিক সচ্ছলতা নেই, না হয় তিনি এমন একটি অবস্থার মধ্যে আছেন যে অবস্থার থেকে তার আসলে এই ধরনের আইনগত সহায়তা তার পাবার কোনো ক্যাপাসিটি নেই, তখন কিন্তু এই ধরনের নারী শিশু প্রতিবন্ধী যারা রয়েছেন তারা বলি তারা কিন্তু এই বিনামূল্যে যে যেই সেবাগুলো দেওয়া হয় সেই সেবার আওতায় তারাও কিন্তু প্রতিকার পেতে পারবেন।